সবচেয়ে রানিং আইটেম
একদম রানিং আইটেম কাচের, এটাকে লাইটিং প্লাস মিউজিক দিবে নাকি ভাই?
কাছের। হ্যাঁ, যে আপনি পানির জন্য আছে,
এই যে ঝর্ণা, ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম মানে সবসময় এরকম চলতে থাকবে নাকি?
সবসময় চলবে, 24 ঘন্টা আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না।
24 ঘন্টা কিছু হবে না। আচ্ছা,
আপনি প্লাস আয়না প্লাস ছবি, এই যে ছবি পাওয়া যাবে।
মানে ভিতরে একটা ছবি দেওয়া যাবে, যে মানে লাইটিং কারেন্টের ইয়া থাকতেছে, এটা তো ছবি দেওয়া যাবে সেম।
হ্যাঁ হ্যাঁ, কার্ড আর কি, 20 টাকা লাভ। এটাও সেমই আপনি বুঝছেন, ছবি আলাই হয়।
এই যে এগুলি প্রত্যেকটা কিন্তু ছবি দেওয়া যাবে, মানে এটা কি লাইটিং দিতেছে নাকি?
এটা আপনার 330 টাকা, সব লাইটিং জ্বলবে, এই যে বুঝছেন।
এই যে লাইটিং, এই যে দেখেন এটা, এই যে দেখেন চমৎকার। আর এই যে বিভিন্ন
আছে আরো মডেল, 10টা 12টা মডেল হবে। এগুলো মক্কা ফেভারিট।
মক্কা মদিনা যেটা থাকতেছে, এই দেখেন আলাদিনের চারাক নাকি?
এগুলো আপনি চেরাগ আছে। হ্যাঁ,
ভালোবাসা চেক করা হার্টবিট, মানে এটা কি ধরলে কি উপর,
হ্যাঁ, ধরলে আপনি উপরে পাই এটা আর কি, যার কত ভালোবাসা আছে চার ছাড়া এটা আর কি, এগুলো আছে এই যে।
এটা কি চার্জ আছে নাকি না? মানে একদম ইউনিক, কিন্তু একেবারে ইউনিক কালেকশন থাকতেছে। এগুলি কিন্তু এর আগে কেউ এরকম দেখা খুব মুশকিল। দেখেন এটা টাইমার চলতে থাকবে খালি, একদম নিউ।
এটা আপনার নিউ প্রোডাক্ট, নতুন ম্যাজিক্যাল লাইটিং সহ
আর এই যে মিউজিক প্লাস লাইটিং, এই যে 14 ফেব্রুয়ারি কিন্তু এই প্রোডাক্টগুলো খুব, এই দেখেন চারটা কালার থাকতেছে, দুবাই টাওয়ার থাকতেছে।
14 ফেব্রুয়ারির জন্য। হ্যাঁ, প্যারিস এটাও আপনার 4টা কালার হবে, সেম 4টা কালার। দুবাই টাওয়ার আছে আপনি হ্যাঁ ম্যাডাম, হাতের হ্যাঁ লাইটিং ভাই অনেক মাল, সব লাইটিং, হ্যাঁ সব লাইটিং।
আলাদিনের চারাক নাকি? বসলে বড়লোক হবে ভাই। হারিকেন, এই যে ওরে এক, মানে ব্যাটারি লাগবে না,
অনলি এটা আঙ্গুর সোলার, এটা আপনি অটো, বুঝছেন, এটা আপনি আলো ব্যাটারি লাগবে না, এটা আপনি সূর্য আলোতে বা প্লাস আপনি বাতি আলোতে অটো জ্বলবে আর কি, এই আর কি।
জ্বলবে খালি। এই যে হাঙ্গর থাকতেছে, ইয়া মুরগির ডিমের বাচ্চা নাকি,
মুরগি ডিম পড়তেছে, এগুলো আপনি পড়বে হলে 130 টাকা, আর এটা পড়বে আপনি 150 টাকা।
130 টাকা ফুল, ওই যে গাড়ির ভিতরে রাখলেও চলবে সবসময়।
গাড়ির মধ্যে সোলার আর কি। এগুলো আছে লাইটিং, এগুলো চলে পারবেন, মিউজিক হবে।
এই যে লাইটিং, এটা ঘুরবে প্লাস মিউজিক দিবে। আচ্ছা,
এটা আপনার 4টা মডেল হবে।
এই যে চারটা মডেল হচ্ছে বার্থডে, এই যে থুইতে পারবে আর কি।
হ্যাঁ, বার্থডে আইটেম আর কি। এটা আপনি 200 টাকা রাখবো, আপনার ডোর আছে, প্লাস ডোর আছে, আয়না।
আবার আয়নাও থাকতেছে, এই দেখেন বিভিন্ন মডেল থাকতেছে নাকি, ছাতা থাকতেছে, ওই যে চাঁদ থাকতেছে, নোঙ্গর থাকতেছে, বাটারফ্লাই থাকতেছে, মানে এগুলি সবই হলো ছবি রাখার ফ্রেম থাকতেছে আর কি।
হুম হুম 24 টাকা ফেরে এলাম করি।
এই যে অ্যালার্ম ঘড়ি,
এই যে এইগুলো আছে আপনার
এই যে দেখেন, ওয়াও, একদম ভালো সাউন্ড ওয়ালা থাকতেছে।
সাউন্ড আলা করি। মডেল আছে বিভিন্ন বিভিন্ন দাম ভাই এগুলা, বড় ছোট।
এই যে দেখেন এগুলি কিন্তু, এই যে এগুলি যখন এই যে বাড়ি দিবে না, একদম সেই বেল।
হ্যাঁ, এই বেলগুলো বেল
এই যে দেখেন এগুলি ভেরিয়েশন গুলো একটু দেখাই, একদম ভরপুর কালেকশন থাকতেছে, ফাটাফাটি আইটেম থাকতেছে।
ফাটাফাটি আইটেম, ফাটাফাটি আইটেম ভাই, মডেল হবে ভাই, অনেক আইটেম মডেল মডেল ভাই।
এই দেখেন, এই দেখেন অনেক মডেল হবে, খালি মডেলের শেষ নাই নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আর ভাই আমার মতন যারা সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে আমাদের ব্যবসায়িক ভাইরা সরাসরি আপনার দোকানে আসতে চায়, কিভাবে আসতে হবে একটু বলে দিবেন?
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি বলবেন ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দোতলায় উদত কালেকশন
জি জি, আচ্ছা, দোকান নাম্বার হইতেছে 74 আর হলো 75 নাম্বার নাকি?
75।
আর যারা বাইসেস আসতে পারবে না তারা এই প্রোডাক্টগুলি কিভাবে নিবে ভাই?
এবার আপনি অনলাইনে আপনি ভিডিও কলে দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, ভিডিও কলে হ্যাঁ দিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে দেখে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম আমাদের শোপিসের সবচেয়ে রানিং আইটেম,
হ্যাঁ, এই একদম রানিং এর পেপার অয়েল যেটা থাকে, এটা মিউজিক দিবে প্লাস লাইটিংও জ্বলবে নাকি?
পেপার ওয়েট আর কি, ম্যাজিক লাইটিং জ্বলবে।
ওয়াও। আচ্ছা, এটার দাম কিরকম পড়তেছে?
এটা পড়তেছে আপনার পাইকারি হোলসেল রেট 250 টাকা।
শুধু পাইকারি হবে 250 টাকা। আচ্ছা,
এটার মধ্যে আপনার মডেল আছে কমসে কম 10 থেকে 12টা মডেল আসবে।
এই যে এগুলি সব মডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, 10 থেকে 12টা।
10 থেকে 12টা মডেল থাকবে।
হ্যাঁ,
যে এগুলি সব কি পেপার অয়েলের ভিতরে থাকতেছে?
সব পেপার এটা বিভিন্ন বিভিন্ন ভাই রেট। এখানে আপনি এটা নতুন আসছে,
এই যে এটা একদম নতুন, মাশাআল্লাহ চমৎকার।
একদম নিউ আইটেম ভাই।
দেখেন কিন্তু 270 টাকা থাকতেছে নাকি?
এটা পড়ছে আপনার 270 টাকা।
আচ্ছা, 5টা আইটেম থাকতেছে,
5টা আইটেম আছে, 5টা আইটেম। এই যে 1 2 3 4 5।
5টা। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই অমশান্তি কাছের, হ্যাঁ ম্যাজিক।
কাচের, এটাকে লাইটিং প্লাস মিউজিক দিবে নাকি?
আপনি এটা আপনার নিউ আইটেম, 14 ফেব্রুয়ারির জন্য নিউ প্রোডাক্ট আর কি, একদমই নিউ।
একদম নিউ। আচ্ছা, সামনে যেহেতু, আচ্ছা এগুলি কত টাকা থেকে থাকতেছে আর কি?
এখানে যা দেখতেছেন প্রচুর, সবগুলা নিউ। এটা আপনার 350 টাকা, 350। হ্যাঁ, এগুলো আছে 550 টাকা, 650 টাকা, সব লাইটিং বড় হবে।
350, 500,
এগুলো 650।
সবগুলি লাইটিং হবে, সোজা কথা সব লাইটিং হবে দেখেন একদম।
হ্যাঁ, সব লাইটিং বড় হবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
পানি ঝর্ণা আছে,
এই যে ঝর্ণা, ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একদম, মানে সব সময় এরকম চলতে থাকবে নাকি?
সবসময় চলবে, 24 ঘন্টা আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না।
24 ঘন্টা কিছু হবে না। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়তেছে?
1450 টাকা ভাই হোলসেল রেট।
অনলি 1450 টাকা পাইকারি রেট থাকবে।
পাইকারি আপনার খুচরা বেচলে 2100 টাকা, 2200 টাকা বেচতে পারবেন, বুঝতে পারবেন।
2100-2200 টাকা অনলাইনেও এরকম বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ঝর্ণা আছে, ঝর্ণা শুধু 1800 টাকা, 1800 টাকা, 7টা 10টা মডেল আছে।
আচ্ছা, এই যে এগুলি কি ঝর্ণা? 1800 টাকা। এই যে এটা নিল 1800, 1800, 1800, মানে এটা 3500 টাকা।
হ্যাঁ, না ওইটা আপনার বড়টা, এটা 3500 টাকা, 3500 টাকা।
এটা মানে মোটরের দ্বারা পানি ইয়া হবে।
হ্যাঁ, পানি জ্বলবে। আর এটা আপনি আছে এটা আছে 4500 টাকা। এটা আপনি ধোয়া উঠবে আর কি, বড়টা ধোয়া উঠবে, ঝর্ণা আছে।
আচ্ছা, মানে ধোঁয়া উঠবে প্লাস ঝর্ণাও দিবে নাকি?
হ্যাঁ, আবার এখানে আছে মিরর আয়না, এটা আপনি প্লাস আয়না প্লাস ছবি, এই যে ছবি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মিরর আয়না, মানে ভিতরে একটা ছবি দেওয়া যাবে, যে মানে লাইটিং কারেন্টের ইয়া থাকতেছে।
হ্যাঁ, কার্ড আর কি।
এটা প্রাইস কিরকম পড়বে?
এটা পড়তেছে আপনি 460 টাকা।
460 টাকা।
আর সিঙ্গেল আছে, এগুলো আপনি 330 টাকা লাভ।
এই যে লাভ, এটা তো ছবি দেওয়া যাবে সেম।
এটাও সেমই আপনি বুঝছেন, ছবি আলাই হয়।
এই যে এগুলি প্রত্যেকটা কিন্তু ছবি দেওয়া যাবে।
এটা আপনার 330 টাকা।
আচ্ছা, বিভিন্ন ভেরিয়েশন বা বিভিন্ন সাইজের থাকতেছে নাকি?
সাইজ থাকতে যে যে যেটা সাইজ আলাদা আলাদা একটা প্রাইস আর কি, দাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে হ্যাপি বার্থডে মোম নাকি?
এই মোমগুলো আছে, এইগুলো নেবেন। হ্যাঁ,
মানে এটা কি লাইটিং দিতেছে নাকি?
সব লাইটিং।
এই যে লাইটিং হচ্ছে দেখেন চমৎকার। এই যে এটা আবার বুরবুরি উঠতেছে নাকি?
বলবি উঠতেছে।
আচ্ছা, এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
এগুলো পড়তেছে, এটা ডলার আপনি পড়তেছে 900 টাকা।
অনলি 900 টাকা নাকি?
এটা আছে আপনার 850 টাকা। আর রকেটটা আছে আপনার হলো 750 টাকা।
850, 750 টাকা থাকতেছে, 900 টাকা থাকতেছে পাইকারি রেট শুধু।
হ্যাঁ, বড়টা আপনার 900 টাকা আর কি, 900 টাকা পাইকারি রেট। ছোটো পানি বল ভাই, অনসন দিয়ে অন।
ওয়াও, এটা কি লাইটিং মিউজিক দুইটা দিবে?
এটা লাইটিং নিচে সব জ্বলবে, এই যে বুঝছেন,
এই যে দেখেন এটা এই যে দেখেন চমৎকার। আচ্ছা, এগুলির দাম কত পড়তেছে ভাই?
এটা পড়তেছে ভাই 120 টাকা।
120।
হ্যাঁ, আর একটা আছে বড়টা আছে 220 টাকা, আর একটু বড় আর কি, এটা 220 টাকা।
আচ্ছা, মানে সাইজটা আর একটু বড়, 220 টাকা থাকবে। আচ্ছা, এই যে বিভিন্ন মডেল
আবার এখানে আছে আরো মডেল, 10টা 12টা মডেল হবে, এইগুলো 220 টাকা।
220 টাকা, 10-12টা মডেল থাকতেছে একদম পুরোটা।
হ্যাঁ, মডেল আর কি। এই বড় আইটেম আছে ভাই 350 টাকা।
এই যে এগুলো হবে অনলি 350, মানে মিউজিক দিবে প্লাস ঘুরবেও, মানে দুইটাই হবে।
এটা মেয়ে যে ঘুরবে আর কি, তাহলে ঘুরবে আর কি। হ্যাঁ, দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইগুলো আছে মক্কা ফেভারিট।
মক্কা মদিনা যেটা থাকতেছে, এই দেখেন, ওয়াও, একদম 240 টাকা অনলি।
এগুলো আপনার 240 টাকা পড়বে, 240 টাকা। হ্যাঁ, গিটারটা আছে আপনার 210 টাকা,
এই যে গিটার, ওয়াও, এটাও পেপার অয়েলের ভিতরে থাকতেছে, শুধু পাইকারি রেট থাকতেছে কিন্তু।
210 টাকা। হ্যাঁ, ফেভারিট থাকতেছে। চেরাগ আছে,
আলাদিনের চারাক নাকি?
হ্যাঁ, অনলি 290 টাকা, 90 টাকা।
অনলি 290 টাকা থাকতেছে।
এটা আছে ভালোবাসা চেক করা হার্টবিট।
আচ্ছা, ভালোবাসা চেক করা হার্টবিট, মানে এটা কি ধরলে কি উপর,
হ্যাঁ, ধরলে আপনি উপরে পাই এটা আর কি, যার কত ভালোবাসা আছে চার ছাড়া এটা আর কি, মনের ভালোবাসা আর কি এখানে আর কি, বুঝছেন?
এটা কি চার্জ আছে নাকি না, মানে ধরলেই উঠবে? আচ্ছা আচ্ছা, মানে এটা চাপ দিয়ে হাতে ধরলে এটা অটোমেটিকলি উপরে উঠতে থাকবে হিডে নাকি?
হ্যাঁ, উপরে থাকবে। এটা দাম হলো আপনার 250 টাকা, 250 টাকা।
অনলি 250 টাকা। আচ্ছা আচ্ছা,
এইগুলো অনেক আইটেম আছে, টাইমার গুলো আছে,
এই যে এগুলি পেপার অয়েল ইয়া টাইমার নাকি?
এই যে টাইমার গুলো আছে, এই যে।
একদম ইউনিক কিন্তু, একেবারে ইউনিক কালেকশন থাকতেছে। এগুলি কিন্তু এর আগে কেউ এরকম দেখা খুব মুশকিল। দেখেন এটা টাইমার চলতে থাকবে খালি, একদম নিউ।
এটা আপনার নিউ প্রোডাক্ট, নতুন,
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে?
300 টাকা পড়তেছে, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা থাকতেছে। আচ্ছা, এগুলির বিভিন্ন ভেরিয়েশন থাকতেছে, এগুলি সব।
হ্যাঁ, এইখানে আপনি অনেক আইটেম আছে অনেক দামে, 200 টাকা আছে, 180 টাকা আছে, 90 টাকা আছে। এগুলো নিতে পারেন ম্যাজিক্যাল লাইটিং সহ
হ্যাঁ, এই যে মিউজিক প্লাস লাইটিং, এই যে 14 ফেব্রুয়ারি কিন্তু এই প্রোডাক্টগুলো খুব চলে একদম।
14 ফেব্রুয়ারির জন্য। হ্যাঁ জি, হ্যাঁ, খুব চলে আর কি।
ওয়াও, এটার প্রাইস
এটা প্রাইস আপনার 370 টাকা।
অনলি 370 টাকা থাকবে,
এক একটা মডেলের মধ্যে 4 টাকা কালার, 4 টাকা কালার।
চারটা করে কালার থাকবে। আচ্ছা,
এই এটার মধ্যে আছে, এটা সেম সেম প্রাইস, এটাও আপনার 4টা কালার হবে, সেম 4টা কালার হবে।
এই দেখেন চারটা কালার থাকতেছে।
পানি বল, টেলিফোন পানি বল, এটা আপনার 2টা কালার হবে।
ওয়াও, লাইটিং দিতেছে, আবার দুইটা কালার দিতেছে লাইটিং সহ, অনলি 400 টাকা থাকতেছে।
এটা আপনার 400 টাকা, 400 টাকা। আর এই ছোটটা আছে একটা 290 টাকা, 290 টাকা ছোটটা।
আচ্ছা, এই যে দেখেন 290 টাকা থাকবে ছোটটা, মাশাআল্লাহ। এই যে আবার এই সাইডে একটা থাকতেছে চমৎকার, মানে মডেল থাকবে, বিভিন্ন মডেল থাকতেছে।
হ্যাঁ, ওটা একই দাম, মডেল আছে আপনার আর কি, ওইগুলো মডেল আছে। হ্যাঁ, এইগুলো আছে গোলপ পৃথিবী সহ।
আচ্ছা, এই যে গ্লোব থাকতেছে, পৃথিবী সহ টাওয়ার সহ থাকতেছে।
হ্যাঁ, সেট, এটা সেট আছে আপনার, সেট পুরোটা, পুরোটা সেট 350 টাকা।
এটা একটা পুরোটা সেট, এটার দাম? আচ্ছা, তাই এই যে প্যারিস, এটা হলো সিলভার কালার নাকি?
প্যারিসটাও আছে, এটা 350 টাকা। হ্যাঁ, সিলভার কালার, এটা আবার 350 টাকা।
এটা কত পড়বে?
এটা আপনার মডেল আছে, 7-8টা মডেল আছে আর কি।
আর এই যে সাদাটা মডেল থাকবে।
হ্যাঁ, বড় পেস্টার, এগুলো আপনার 180 টাকা।
আর এই যে বড়গুলি,
এটার মধ্যে আপনার 4-5টা মডেল আছে, আপনি 60 থেকে শুরু করে আপনি হলো 85 টাকা পর্যন্ত আছে।
এই যে দেখেন 85 টাকা পর্যন্ত।
এই যে 60 টাকা, আপনার 70 টাকা, 80 টাকা, এগুলো আছে 150 টাকা। ওইটা সাইজ আছে।
150 টাকা, মানে বিভিন্ন সাইজের হচ্ছে।
হ্যাঁ, দুবাই টাওয়ার আছে, দুবাই টাওয়ার আছে আপনার হলো 200 টাকা।
এই যে দুবাই টাওয়ার থাকতেছে অনলি 200 টাকা।
হ্যাঁ, এই যে ইউএস টাওয়ার আছে আপনি, এটা আছে আপনার হলো 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, ইউএস টাওয়ার থাকতেছে, ওয়া 200 টাকা।
এটা আছে আপনার 200 টাকা।
এটা ঘুরবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুবাই এটা আছে আপনার হলো হ্যাঁ 180 টাকা।
বুঝ করে ইয়া থাকতেছে 180 টাকা থাকতেছে।
গুলো আছে ছোট, এটা বড় বড় আছে, এটা একটা বড় আছে, ওটা আপনার হলো 420 টাকা, ছোটটা আপনার হলো 260 টাকা।
এই যে পৃথিবীর, আচ্ছা, এই যে আলাদিনের চারাক নাকি?
চেরাক নিতে পারবেন, মেটাল চেরাক। হ্যাঁ, মেটাল হাতের চেরাক।
বসলে বড় লোক হবে ভাই, বসলে বড় হবে।
হ্যাঁ হবে।
এই যে দেখেন, এগুলি কত করে পড়তেছে?
এটা পড়তেছে আপনার হলো 450 টাকা, বড়টা আছে 650 টাকা ভাই।
450 টাকা। বড়টা থাকতেছে 650।
হ্যাঁ, এগুলো লাগা পারেন পিস্তল, এটা লাইটিং ভাই, এই যে ভাই এটা আনকমন ভাই, এটা গ্যাস লাইট সহ ভাই, বুঝছেন ভাই, এটা আপনি গ্যাস সহ।
এই যে লাইটিং, এই যে গ্যাস লাইট, মানে চাপ দিলে ওই যে ইয়া আগুন বাইর হবে আর কি।
গ্যাসটা হ্যাঁ হ্যাঁ আগুন ভাই হবে।
এটার দাম
এটার দাম আসলে আপনার 520 টাকা।
520 টাকা থাকতেছে।
হ্যাঁ, এইগুলো আছে আপনার ক্যান্ডেল, এটা আপনার 200 টাকা, 200 টাকা।
ক্যান্ডেল থাকতেছে অনলি 200 টাকা থাকতেছে। আর 350 টাকা থাকতেছে।
এইগুলো আছে আপনার 350 টাকা। আনারস ক্যান্ডেল আছে 450 টাকা।
আনারস 450 টাকা। মানে এগুলি সবগুলি লাইটিং হবে নাকি?
এইগুলো এটা আপনার লাইটিং না, 24 প্লাস, ঠিক আছে?
মানে শোপিস প্লাস থাকতেছে, এই যে মানে লাইট দিয়ে বানানো যাবে আর কি।
এটা আপনার লাইটিং বানাতে পারবো, যারা ক্যান্ডেল মাল দিয়া হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই ক্যান্ডেল আছে, এটা আপনার এই যেটা
এটা কি অ্যাপেল নাকি?
হ্যাঁ আপেলে ক্যান্ডেল আর কি, এটা আপেল ক্যান্ডেল, এটা পড়বে আপনার 350 টাকা।
এই দেখেন, ওয়াও, অনলি 350 টাকা থাকবে। আচ্ছা,
এটা আছে মেয়েদের বেড়া শোল্ডার,
এই যে ব্রা শোল্ডার, একদম ইউনিক কালেকশন নাকি?
350 টাকা পড়বে এটা, 350 টাকা।
অনলি 350 টাকা থাকতেছে।
এগুলো আপনি পাইকারি সেল আপনি যদি নিয়ে বেচতে পারেন, এগুলো আপনি 400 450 টাকা বেচতে পারেন, পাইকারি দিতে পারবেন আর কি।
400 450 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এইখান থেকে ওরা পাইকারি সেল দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর থাকতেছে হারিকেন, এই যে ওরে একদম দেখেন অনলি 85 টাকা, লাইট জ্বলতেছে কিন্তু দেখেন।
এগুলো দেই, এই হাড়িগুলো আছে লাইটিং ভাই, অনেক মাল, সব লাইটিং, হ্যাঁ সব লাইটিং। অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা। এটা আপনার তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, তিনটা ভেরিয়েশনের ভিতরে থাকবে।
হ্যাঁ, এগুলো আছে,
আচ্ছা, যে এটাও কি লাইটিং?
এটাও লাইটিং ভাই, এটাও লাইটিং প্লাস্টিকের।
এটা হবে প্লাস্টিকের, আগে এটা দেখছি আমরা কাঠের থাকতেছে।
হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা আপনার 250 টাকা, 250 টাকা হবে।
এই যে ওয়াও, অনলি 250 টাকা থাকতেছে নাকি ভাই? আচ্ছা,
তাজমহল আছে, তাজমহল ভাই,
এই যে তাজমহল,
তাজমহল আছে আপনি
এটাও লাইটিং হবে নাকি?
হ্যাঁ তাজমহল ভাই, এটা আপনার 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা থাকতেছে, মাত্র 80 টাকা থাকতেছে।
যারা মনে করেন কার্টুন কার্টুন মাল নেবে বেশি, ওদের জন্য কিছু ডিসকাউন্ট হবে ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যারা কার্টুন কার্টুন মাল নেবে বেশি নিজেরা ওই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যারা 99 বেচতে চায় ওদের জন্য আছে কিছু কম দামি আইটেম, 99 যারা আইটেম বেচতে চায়।
মানে 99 টাকায় যারা বেচে, এটা কি হাঙ্গর থাকতেছে?
হ্যাঁ, এটা আঙ্গুর সোলার, এটা আপনি অটো বুঝছেন, এটা আপনি আলো ব্যাটারি লাগবে না, এটা আপনি সূর্য আলোতে বা প্লাস আপনি বাতি আলোতে অটো জ্বলবে আর কি, এই আর কি।
মানে ব্যাটারি লাগবে না, জ্বলবে খালি। এই যে হাঙ্গর থাকতেছে, ইয়া মুরগির ডিমের বাচ্চা নাকি?
মুরগি ডিম পড়তেছে, এগুলো আপনি পড়বে হলো 130 টাকা, আর এটা পড়বে আপনি 150 টাকা।
130 টাকা ফুল, ওই যে গাড়ির ভিতরে রাখলেও চলবে সব সময়।
চল হ্যাঁ, গাড়ির মধ্যে সোলার আর কি। এগুলো আছে লাইটিং, এগুলো হলো আপনার 120 টাকা কাপড় সেট, 120 টাকা।
এই যে লাইটিং, ওয়াও, কাপল সেট। আচ্ছা আচ্ছা,
তারপর ক্যান্ডেল আছে বড়টা, ক্যান্ডেল, মম ক্যান্ডেল ভাই।
ক্যান্ডেল, বার্থডে লাইট, মোমবাতি, অনলি 80 টাকা।
শুধু 80 টাকা ভাই, অনলি 80 টাকা ভাই। হ্যাঁ, এটা একটা বড় আছে, এটা আপনার 90 টাকা।
এই যে বড় থাকতেছে নাকি?
বড়টা ভাই 90 টাকা, অনলি 90 টাকা, 90 টাকা।
এই যে এটা হবে বড়টা, একদম প্যাকেজিং করা থাকতেছে, এই জন্য বোঝা যাচ্ছে না আর কি।
হ্যাঁ, 90 টাকা।
আচ্ছা,
এই এগুলো আবার এগুলো আছে 99 প্রোডাক্ট, অনলি 80 টাকা ভাই।
এই যে
24টা মডেল হবে ভাই, 24টা মডেল হবে, 24টা মডেল হবে।
অনলি 80 টাকা করে থাকতেছে, 24টা মডেল থাকতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে কিছু গিটার আছে নাকি এগুলি?
হ্যাঁ, গিটার ঘুরে আছে আপনার বেলা, এই যে দুইটা মডেল হবে, দাম পড়বে আপনার 160 টাকা, 160 টাকা।
এই যে অনলি 160 টাকা থাকতেছে। ভেয়ালা
এই যে একটা কার্টুন করি, জুড়ি করি,
ঝুড়ি ঘড়ি থাকতেছে, ঘড়ি সহ।
ঘুড়ি সহ, এটা আপনি বড়টা আর কি, বড়টা এটা দাম পড়বে আপনার হলো 390 টাকা, 390 টাকা।
এটা বড়টা থাকতেছে 390 টাকা থাকতেছে। আচ্ছা, গিটার মিউজিক, মানে এটা ঘুরবে প্লাস মিউজিক দিবে।
এই যে গিটার মিউজিক আছে এগুলা, এগুলো নিতে পারবেন, মিউজিক হবে।
আচ্ছা,
এটা আপনার চারটা মডেল হবে, হ্যাঁ, 370 টাকা অনলি, 370 টাকা।
এই যে চারটা মডেল হচ্ছে, অনলি 370 টাকা থাকতেছে। আচ্ছা, এটা কি জাদুর বাক্স?
আরেকটা আছে এই যে, এটা প্লাস জাদু বক্স নয় ভাই, এটা হলো আপনি প্লাস ঘড়ি প্লাস ফ্রেম আয়না। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানে দুইটা ফ্রেম।
এই যে দেখেন, মানে এই সাইডে ছবি রাখতে পারবেন, ঘড়ি থাকবে প্লাস আয়নাও থাকবে। আবার এটা কি বক্সও থাকতেছে?
এটা বক্স, এটা আপনার জুয়েলারি বক্স, এটা আপনার ডোর, এই যে
জুয়েলারি বক্স থাকতেছে। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা পড়বে আপনার 260 টাকা।
অনলি 260 টাকা পাইকারি রেট। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে এই যে মডেলের মধ্যে আছে আপনার এগুলো হাঁস ফ্রেম সহ, ছবি ফ্রেম, ঘড়ি সহ,
এই যে ঘড়ি সহ ছবির ফ্রেম থাকতেছে,
এটা পড়বে আপনার 330 টাকা, 330 টাকা।
অনলি 330 টাকা থাকবে। ওয়াও। আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে পিয়ানো।
পিয়ানো আছে, পিয়ানো মিউজিক,
ওয়াও, একদম দেখেন
এগুলো আপনার দুইটা মডেল হবে 420 টাকা পিস, আর বড় আপনার 650 টাকা।
420 টাকা পিস থাকতেছে, 650। এটাও মিউজিক দিবে প্লাস ইয়া করবে।
এটাও মিউজিক।
আচ্ছা, বার্থডে
হ্যাঁ, এটা আছে বার্থডে, বার্থডে আইটেম আর কি। এটা আপনার 230 টাকা পড়বে।
এই যে 230 টাকা। আবার এই জায়গায় গহনা টহনা থুইতে পারবে আর কি।
আংটি গয়না টানা রাখবো, আপনার ডোর আছে, প্লাস ডোর আছে, আয়না রাখতে আছে, এটা নিতে পারবে।
আবার আয়নাও থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো পাবেন ফুল ম্যাজিক,
এই যে ফুল, মানে মিউজিক প্লাস ঘুরতে থাকবে, খালি ঘুরতে থাকবে, লাইটিংও থাকতেছে, রাত্রে থাকলে লাইটিংটাও দেখা যাবে।
ঘুরতে থাকবে, প্লাস লাইটিংও আছে, লাইটিংও থাকবে।
আচ্ছা, এটা কত করে?
এটা পড়বে আপনার 410 টাকা, 410 টাকা।
অনলি 410 টাকা থাকতেছে।
এগুলো আপনার মডেল হবে, তিনটা মডেল হবে, এই তিনটা মডেল হবে, এটা আমাদের ডল হবে।
আচ্ছা, এই যে এটা একটা মডেল।
বার্থডেটা আছে,
আচ্ছা, একটু দেখা দেন। এই যে এটা মুভিং হবে, মানে ঘুরবে, ব্যাটারি চালিত এটা।
এই বার্থডে এটা মুভিং হবে, ব্যাটে লাগালে মুভিং হবে, ঘুরবে আর কি, পুরোটা ঘুরবে, মুভিং হবে আর কি।
আচ্ছা, এটা কত করে?
এটা আপনার 440 টাকা, 40 টাকা।
440 টাকা থাকতেছে। আচ্ছা, এই যে ছোটগুলি থাকতেছে নাকি
এগুলো আছে ছোটটা, ছোটগুলো আছে আপনি, এটা আপনার 270 টাকা পড়বে, 270।
270 টাকা পড়বে।